রেডি হয়ে বের হয়ে গেলাম, আজকে রাতের খাবার খাবো বাইরে। তো কাচ্চি খাওয়ার জন্য গেলাম, বাট কাচ্চিটা শেষ হয়ে গেছিলো, তাই ওখান থেকে আবার বের হয়ে গেলাম। তো ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো নিচে নামতেই দেখলাম যে চুই ঝাল খাওয়া যাবে নিচতলায় একটা রেস্টুরেন্ট আছে। তো ওখানে আবার ঢুকে পড়লাম চুই ঝাল খাওয়ার জন্য। দেখি খাবারগুলো কেমন হয়, টেস্ট করে দেখি।
ওইটা যাও, ওইটা ওইটা আগে কি নাই সেটা বলেন।
আমি ওখানে বসে ছবি তুলতেছিলাম। এটা তো সব মেয়েদেরই অভ্যেস, যেখানে যাবে ছবি তুলবে, ভিডিও করবে। তো আমিও বাদ যাবো কেন, তো আমিও ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। সাথে সাথে পুরো রেস্টুরেন্টে একটু ভিডিও করে নিলাম।
ঠিক করো, তুমি তো ভিডিও করতেছো।
রাইজা খুব দুষ্টুমি করতেছিল, আর এদিকে ক্ষুধায় তো শেষ হয়ে যাচ্ছিলাম, রাতও অনেক হয়ে যাচ্ছিল। তো তারই মধ্যে দেখলাম যে খাবারটা খুব তাড়াতাড়ি ওরা দিয়ে যায়। তো আমি খাবার খাওয়া শুরু করে দিই। খাবার ছিল চুই ঝাল ছিল, গরুর মাংসের রেজালা ছিল, ভর্তা ছিল। খাবারগুলো খুব টেস্টি ছিল। ঝাল ছিল যেহেতু চুই ঝাল, খাবারগুলো খুব ঝাল ছিল। আমি ঝাল খুব কম খাই, তারপর আমার কাছে খুবই ভালো লাগে।
হুম,
ভর্তা দিয়ে প্রথম ট্রাই করে দেখি, ভালো লাগে, খুবই ভালো লাগে। তারপরে বোরহানিটা দিয়ে যায়, অনেকদিন পরে বোরহানি খাওয়া, বোরহানিটা অনেক ভালো লাগলো। সব কিছু মিলিয়ে খাবারগুলো খুবই ভালো ছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আসার পথে আবার একটা জুয়েলারির দোকানে যাই। সেখানে আমি ছোট করে একটা নেকলেস বানাতে দিই। খুবই শখ ছিল, শখ তো সবারই থাকে বলেন সাধ্যের মধ্যে।
মানে মশলাটা মনে হয় একটু বেশি দিয়ে দিছে।
তো এই শখটাও আল্লাহ তাআলা পূরণ করলো, এই আর কি।